কি করছো রান্নাঘরে তুমি? গ্লাস ফ্লাস মাজছো, কি করছো?
এই যে গ্লাস মাজছি, কারণ হচ্ছে এই যে কলা এনেছি আর তোমার ইয়ে এনেছি, ডাব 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 আর কলা এনেছি।
কি এগুলো? কি কলা এনেছো এগুলো? সিঙ্গাপুরি কলা আর এত আনো কেন? আমি বারণ করলাম না সিঙ্গাপুরি কলা?
না না, কলা কলা আমি দু রকম এনেছি। তুমি তো সিঙ্গাপুরি কলা খেতে ভালোবাসো, কাঁঠালি কলা খাও না, কাঁঠালি কলা তো খাও না, সিঙ্গাপুরি কলা খাও।
না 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 না, সিঙ্গাপুরি কলা খাওয়া আমার পুরো বারণ। না, কাঁঠালি কলা খাই খাই, কাঁঠালি কলাই খাই, তুমি সিঙ্গাপুরি কলা আর এনো না।
সিঙ্গাপুরি কলাটা কি মাঝে মাঝে কি বলতো, মাঝে মাঝে সিঙ্গাপুরি কলা এই ধরো খিদে পেলে একটু পেট ভরার জন্য খাওয়া যায়।
হুম,
সিঙ্গাপুরি কলা এমন এমন কলা না, একটা খাবে দেখবে পেট ভরে যাবে, ওই জন্য নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে যায়, হ্যাঁ পেট ভরে যায়। আমার তো একটা রুটি আর একটা কলা খেলেই সকালে পেট ভরে যায়।
ওই জন্য তার এইগুলো কি, এগুলো রেখে রেখে খাওয়া যাবে, ওই জন্য একটু কাঁচা কাঁচাটাই এনেছি।
কাঁঠালি কলা।
এই প্লাস্টিকটা ফেলে দিই।
কেন
আচ্ছা ফল আনিনি, কারণ তো আজকে তো আমরা তো চলে যাবো, বাজার করবো না, আমরা তো চলে যাবো সুমিতের বাড়িতে।
বাজার হবে না? হ্যাঁ বাজার হবে না। ঠিক আছে, তুমি ছেলেকে দিয়েছো ডাব?
আর এদিকে ডাব নিয়ে এসছি, হ্যাঁ ওকে দিয়ে এসছি ডাব।
ছেলেকে দিয়েছো ডাব?
এটা হচ্ছে তুমি আর আমি খাবো।
দাও, একটা ডাবের যা দাম, সত্তর আশি টাকা দাম।
আমি সেই ডাবের ডাবের বাবা, আমি আমি একটা আমি একটা খেয়ে এসছি, তারপরও ডাব ডাব আমার খেতে ভালো লাগে।
ওই দেখো এক ফোঁটা জল। আবার খাবে তুমি?
ডাবের জল মানে
ও বাবা, তুমি খেয়ে এসছো যখন, তাহলে এটা আমার ভাগের, তুমি খাবে কেন এটা?
না না, ভাগ টাগ বলে কোনো কথা নেই।
এটা তো খুব অন্যায় কথা। তার মানে তোমার ডাবটা ছোট ছিল, বেশি বেশি পাওনি, ওই জন্যই বলছে আবার খাবে।
আমি ও যাই পেয়েছি তাতেও আমার ডাবের জল সকালে খাওয়া খুব ভালো, খুব ভালো ডাবের জল খাওয়া সকালবেলা।
সে তো অবশ্যই, সে তো অবশ্যই ভালো।
এর জন্যই যতটা পারি খাবাই। দেখো জলও হয়েছে, এক গ্লাস জল হয়েছে।
মা অনেকটা, কত দাম নিল ডাবটা?
আমার কাছে বেশি সত্তর টাকা করে নেয়।
তাহলে কমই নিয়েছে এক গ্লাস। হ্যাঁ, এতটা জল আমি খেতেও পারবো না, তাছাড়া এতটা জল আমি খেতেও পারবো না।
কারণ ব্যাপারটা হচ্ছে একই লোকের কাছে আনি না,
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে আমাকে দাও, তুমি খেয়ে নাও।
না খেতে পারবে না। ডাবের জলটা ভালো লাগছে
হুম,
না, তোমার দিয়ে দিলাম, অর্ধেকটা দিলাম। এই যে ডাব এখানে খাওয়া হয়ে গেছে। এবার আরেকজন।
দেখো সকালের শরীর চর্চা হচ্ছে, ডাবের জল, খেজুর,
না সকালে এইসব জিনিস খেতে হয়, সকালে ভালো ভালো জিনিস না খেলে শরীর ভালো থাকবে না।
এ দেখো খেজুর,
খেজুর খাও, এই খেজুর এনে দিয়েছি, দু প্যাকেট এনে দিয়েছি বন্ধুরা, দেখো এক প্যাকেট না দু প্যাকেট এনে দিয়েছি আমি, এক প্যাকেট আরেক প্যাকেট, দু প্যাকেট এনে দিয়েছি।
এই দেখো। না খাবো আমি সকালবেলা, যা গরম আজকে পড়েছে, মানে
আগে না এইসব খাবার যদি বলতাম না, সে আমাকে মুখ করতো, মানে মুখ করতো, সে উল্টো পাল্টা বলতো আমাকে, তুমি তোমার খাবার হলে খাও। আজকে ও নিজে এতদিন পরে শরীর সচেতনের দিকে, শরীর সচেতন ব্যাপারটা মাথায় এসছে, এখনও এগুলো করছে।
না না, তার থেকে বড় কথা বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে না শরীরের সবকিছু কলকাবজা তো অকেজো হয়ে যায়। তো বয়স বাড়ার সাথে, আগে যেমন কি আমার জীবনে কোনোদিন অ্যান্টাসিড খেতে হতো না, গ্যাসের ওষুধ খেতে হতো না, কিন্তু এখন মাঝে মাঝে খেতে হয়। এখন বুঝি যে একটুখানি
তাও ভালো ভালো মন্দ জিনিসটা না কম বেশি সবসময় খেতে হয়, তুমি বুঝবে তারপর।
একটুখানি বয়স হচ্ছে, বয়স হওয়ার সাথে সাথে সবকিছু জিনিস শরীর পারমিট করে না। যেমন আগে পেট ভর্তি করে রাত্রেবেলা ভাত খেতাম, এখন না যেদিনকে রাত্রেবেলা আমি না খেয়ে শুই, মানে খুব হালকা খাবার খেয়ে শুই, সকালবেলা ঘুম থেকে উঠে না আমার, যেমন দেখো কালকে রাত্রেবেলা আমি কিচ্ছু খাইনি, উজ্জ্বলদের বাড়ি গেছিলাম, উজ্জ্বল পিৎজা এনেছিল, পিৎজা খেয়েছি আর ফুচকা খেয়েছি, আর রাত্রেবেলা আমি আর কিন্তু ভাত খাইনি।
সেদিনকে বেশি ভালো থাকে শরীর, তাই তো?
তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বিশ্বাস করবে না, শরীরটা এত ফুরফুরে লাগছে, হালকা লাগছে, কি বলবো। তো এখন তো দশটা বেজে গেছে, আর ওদের বাড়িতে আজকে একটুখানি লেট করে যাব, কারণ এই বারোটা, না না কোথায় মেঘলা, না না মেঘলা না, একেবারে স্নান টান করে পুজো দিয়ে রান্না টান্না করে যাব, একটুখানি মানে সেকেন্ড হাফের দিক দিয়ে খেলা শুরু হবে, ওই জন্য দেরিতে এখনো বাড়িতে আছি বা এখনো স্নান টান করিনি, কিছু করিনি।
আজকে মনে হচ্ছে একটু মেঘলা মেঘলা আছে, দেখো আকাশটা মেঘলা মেঘলা না?
এখন জামা কাপড়গুলো মেশিনে ওয়াশিং মেশিনে দেবো কাচতে, দিয়ে টুকটাক রান্না করব, করে তারপরে চান করে পুজো দিয়ে যাবো।
গরম আজকে আছে, ভীষণ গরম।
একটুখানি মানে দেরি করে যাবো আর কি, সেকেন্ড হাফে যাবো। না মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলে কি সকাল সকাল দিয়ে দিলে তাড়াতাড়ি করে, হুম হ্যাঁ ওই জন্য দিয়ে দিই, তাড়াতাড়ি কাঁচাও হয়ে যাবে, শুকিয়েও যাবে।
দিয়ে দাও দিয়ে দাও, আজকে যখন বারোটার দিকে যাবো এইসব ঝামেলাগুলো মিটিয়ে নাও।
দেখবে
কত রেখেছো? অনেক। আমার অফিসের জামা কাপড়গুলো কোথায় গেল?
কোথায় রেখে দিলে ওইগুলো? এর মধ্যে রাখোনি? হ্যাঁ এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে, এর মধ্যে এর মধ্যে আছে, এই তো এই তো এই তো এই তো।
অফিসের জামা কাপড় না দিলে কী করে হবে? আমার জামা কাপড় কী করে পেয়েছো তুমি? কোথায় দেখি? ও আচ্ছা ঠিক আছে, চলো দিয়ে দাও। কারণ হচ্ছে অফিসের জামা কাপড়টা ইয়ে হলে আমার শান্তি থাকে, সারা সপ্তাহটা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন চারটে জামা কাপড় একবারে দিয়ে না।
আর কটা কাঁথা হলেও অসুবিধা ছিল না, জায়গা ছিল।
আজকে জায়গা ছিল, আর আগের দিন তো একদম ফুল প্যাকড আপ।
হ্যাঁ প্যাকটা ছিল, আজকে জায়গা ছিল অনেক কটা জামা কাপড়। বাবারে কি গরম লাগছে গো।
দিয়ে দাও, চলো। টাইম কতক্ষণ দেখাচ্ছে? এখন টাইম দেয়নি, এখন টাইম দেয়নি।
দাঁড়াও দেখে নি, আমি টাইম দেখি, যে জল পড়াটা দেখি, তারপরে এখান থেকে যাই।
ওদিকে কি জল ছেড়েছ?
হ্যাঁ টাইম না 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 জল চালিয়ে দিয়েছি আমি।
ওদিকে জল শেষ হয়ে যায়নি তো মোটরের?
কি গরম লাগছে, হ খুব গরম লাগছে।
আচ্ছা খুব গরম আছে।
কালকেও খুব গরম ছিল গো, গরমের জন্য না কিচ্ছু ভাল লাগছে না।
আচ্ছা খেলতেও কষ্ট হবে।
হুম প্রচন্ড গরম লাগছে।
ওদের ছাদের ওপর বলবো, ছাদে থেকে নিচে খেলাটা বেশি বেটার হবে না?
নিচে খেলাটাই বেশি বেটার হবে। হ্যাঁ বন্ধুরা আমি না দাঁড়াও দাঁড়াও একটুখানি, না হলে না আমি যাই না, একটুখানি দেখে নিই এটা।
হ্যাঁ ছাদে গিয়ে বলবো না, এখানে টাইম দেয়নি এখনও।